ইংরেজি সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ মহাকাব্য জন মিল্টনের Paradise Lost মূলত বাইবেলের মানবের পতনের গল্প। চলুন আজ আমরা 10 মিনিটে জানি পুরো কাহিনী। সাতান স্বর্গ থেকে পতিত দেবদূত, বিদ্রোহের নেতা। আদম প্রথম মানব, যুক্তি ও জ্ঞানের প্রতীক। ইভ প্রথম নারী, সৌন্দর্য ও আবেগের প্রতীক। ঈশ্বর সৃষ্টিকর্তা ও ন্যায়ের প্রতীক। ঈশ্বরের পুত্র ভবিষ্যতে মানুষের মুক্তিদাতা। রাফায়েল দেবদূত আদম ও ইভকে সতর্ক করতে পাঠানো হয়। মাইকেল যোদ্ধা দেবদূত শেষের দিকে ভবিষ্যৎ দেখান। সাতান ও তার অনুসারীরা ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ করে, ফলে তারা স্বর্গ থেকে পতিত হয় নরকে। সাতান হাল ছাড়ে না, সে বলে স্বর্গে দাসত্বের চেয়ে নরকে রাজত্ব করা ভালো। ঈশ্বর নতুন করে মানুষ সৃষ্টি করেন আদম ও ইভকে। তাদের দেন স্বাধীন ইচ্ছা শক্তি, কিন্তু সতর্ক করেন জ্ঞানবৃক্ষের ফল খেও না, তাহলে মৃত্যু হবে। সাতান শপথ করে যে ঈশ্বরের সৃষ্টিকে ধ্বংস করবে। সে সর্পের ছদ্মবেশে ইভকে প্রলুব্ধ করে, এই ফল খেলে তুমি অমর হবে, ঈশ্বরের মতো জ্ঞানী হবে। ইভ ফল খায় এবং আদমকেও খাওয়ায়। ফল খাওয়ার সাথে সাথে তারা নিজেদের নগ্নতা টের পায়। লজ্জা, ভয় আর দুঃখে ভরে ওঠে তাদের মন। এই ঘটনার মাধ্যমে তারা স্বর্গীয় সুখ হারিয়ে ফেলে। এটাই Paradise Lost. ঈশ্বর তাদের স্বর্গ থেকে বিতাড়িত করেন। ইভকে মাতৃত্বের যন্ত্রণা, আদমকে শ্রম ও দুঃখের জীবন, সর্পকে চিরকাল মাটিতে গড়িয়ে চলার অভিশাপ, এইসব শাস্তি দেন। দেবদূত মাইকেল আদমকে মানবজাতির ভবিষ্যৎ দেখান, দুঃখে কষ্টে ভরা পৃথিবী, কিন্তু শেষমেশ ঈশ্বরের পুত্র এসে মানবজাতিকে মুক্তি দেবেন। আদম ইভ হাতে হাত ধরে এডেন উদ্যান ছেড়ে বেরিয়ে আসে আশা নিয়ে নতুন পৃথিবীর পথে। সাতানের অহংকার ও বিদ্রোহ, ইভের কৌতূহল ও সরল আবেগ, আদমের ভালোবাসা যা তাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। অহংকার পতনের মূল, অন্ধ আবেগ ও প্রলোভনে পড়া বিপদ ডেকে আনে। ভুল করলেও আশা হারানো উচিত নয়। পাপের মধ্যেও রয়েছে মুক্তির পথ।